হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ
আমি একজন নবী, আমার মতো মুসা আপনার বন্ধু আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, আমি যে জান্নাতে যাব এই সার্টিফিকেট যে আপনি দিয়েছেন, আমি জান্নাতে যাব, আমি একা একা থাকবো নাকি আমার সাথে সঙ্গে সঙ্গে কেউ আছে নাকি?
আমি জান্নাতে যাব, আমার কাছে সঙ্গী আছে, জান্নাতে যাব কার সাথে? ফ্যানগুলো সব দিয়ে দেন, সব দিয়ে দেন। তাহলে আমি যে জান্নাতে যাব, কথা বুঝতেছেন তো নাকি? আমি যে জান্নাতে যাব আমার সঙ্গে কি হবে? আল্লাহকে প্রশ্ন করতেছেন। পৃথিবীর মধ্যে একমাত্র নবী, অনলি ওয়ান পারসন নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহ কোরআনে বলেছেন, আমি মুসাকে তৈরি করেছি শুধুমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। এমন একজন গুরুত্বপূর্ণ নবী যিনি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতেন এবং আল্লাহর সাথে ডিসকাস এমন ভাবে করতেন যে আল্লাহর সাথে ঠাটামি শুরু করতো, কিন্তু আল্লাহ কখনো রাগান্বিত হতো না। মুসা বলতেছে, আল্লাহ আমি জান্নাতে যাব,
আমার সাথে জান্নাতে যাওয়ার মতো ভাগ্যবান কোন ব্যক্তি? আমি একটু দুনিয়াতে দেখে যেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি খোঁজ নিয়ে দেখো অমুক গ্রামের অমুক লোক যে প্রতিদিন সাইকেল মাইরা বাজারে যায়, আবার সাইকেল মারা বাড়িতে আসে, দেখবা ওই ব্যক্তি বাজারে যাইয়া কসাইয়ের ব্যবসা করে,
গোস্ত কাটে, গোস্তর ব্যবসা করে। ওই যে ব্যক্তি দেখতেছ, ওই ব্যক্তির সাথে
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মনোনিবেশন করেছি যে আমি ওই কসাইয়ের সাথে তোমাকে জান্নাতের সঙ্গী বানায়া দিব।
সুবহানাল্লাহ বলি ভাই,
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে ইমানদারের গুণ বিবেচিত হয় ইমান দিয়ে। না, আমারটা লাগবে না, সমস্যা নেই, বাতাস লাগতেছে, লাগতেছে, সমস্যা নেই। একটু এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, এদিকে তাকান, এদিকে তাকান, কথা কম বলি। যাই হোক, ইমানদারের ইমান আল্লাহর কাছে বিবেচিত হয় ইমান দিয়ে। আপনি গরিব মানুষ, একজন ধনী মানুষ, আল্লাহর কাছে ওইটা নিয়ে বিবেচিত হবে না। আপনি বিশেষ ক্যাডার, আরেকজন মুসি, এটা নিয়ে বিবেচিত হবে না। এর দ্বারা প্রমাণিত আল্লাহর কাছে ইমান দিয়ে আল্লাহর কাছে বিবেচনা হয়। ইমান যদি তাকওয়াবান যদি আপনি হন, তাহলে আপনার সাথে নবীর সাথেও আপনাকে জান্নাত দিয়ে দিবেন কে? সবাই বলুন কে?
আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা তোমার সাথে একজন কসাইয়ের সঙ্গী দিয়েছি। মুসা বলল, আল্লাহ
তোমার কি আর খাওয়া দাওয়া কোনো কাজ নাই? আমার মতো নবীর সাথে সামান্য একজন কসাইকে আমার সাথে জান্নাত দিবা, আর কি পৃথিবীতে আর কোন মানুষ পাও নাই?
আল্লাহ হাসতেছে আর মুসাকে বলতেছে, মুসা তুমি এক কাজ করো, ওই কসাই সম্পর্কে ধারণা নাও, আমি কেন কসাইয়ের সাথে তোমাকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়েছি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ডাটা অনুযায়ী গেলেন, যে দেখলেন ওই লোক বাজারে যাইতেছে।
মুসা পিছু হাঁটলেন, দেখি এই ব্যক্তি কেন আমার সাথে জান্নাত দিবে, এমন কেমন গুণবান ব্যক্তি। মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছে পিছে যায়। কসাই আস্তে করে বাজারে গিয়া যখন গোস্ত বেচা কেনা করে, কেনার শেষে আবার সুন্দর করে বাড়িতে চলে আসে। মুসা আলাইহিস সালাম আবার বাড়িতে চলে আসলো, বুঝলো না আসলে তার গুণ কি, কিন্তু কি কারণে আল্লাহ তার সাথে আমাকে সঙ্গী করে দিল।
তারপরেও বোঝে না। আল্লাহ বললেন তুমি আরো রিসার্চ করো, আরো গবেষণা করো।
মুসা আলাইহিস সালাম আবার গেলেন। দ্বিতীয় দিন যাওয়ার পরে আবার দেখলেন যে কসাই কাজ করে কমপ্লিট করে বাজার থেকে বাসায় ফিরে আসে।
বাসায় ফিরে আসার পর আর কোনো হুদিস নাই কসাইয়ের। তৃতীয় দিনের মতো আবারও তৃতীয় দিন গেছে।
যাওয়ার পর চিন্তা করতেছে, আমি এই কসাইকে দেখব বাড়িতে কি করে। আমি লক্ষ্য করে দেখি কসাই যখন বাজারে যায়, বাজারে যাওয়ার পর গোস্ত টোস্ত সব কিছু কমপ্লিট, কাজ কমপ্লিট করে যখন বাসায় ঢোকে, ঢোকার পর একজন বৃদ্ধা মহিলা ঘরের ভিতরে থেকে তার কসাই ছেলেকে ডাকাডাকি করে।
আমি কাউকে টের পাইতে না দিয়ে বাসার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখলাম ওই কসাই থলের থেকে কিছু কিছু টুক মাংস, কলিজার টুকরা বের করতেছে।
করার পর চুলার উপর দিচ্ছে, সেগুলোকে সুন্দর করে ভুনা করে মায়ের কাছে নিয়ে যায়। রুটি আর ওই কলিজার টুকরার গোস্ত দিয়া মাকে সুন্দর করে খানা খাওয়াইতেছে। সুবহানাল্লাহ।
প্রতিদিন এই কাজ করে। কসাইয়ের সাথে সাক্ষাৎ করার পর কসাইকে বলা হলো, কসাই তুমি কি জানো নাকি তোমার সাথে আল্লাহ আমার সাথে জান্নাতের ফয়সালা করে দিয়েছে? কসাই তো মহা খুশি। মাকে গিয়ে বলতেছে, আম্মা জান,
বৃদ্ধা মানুষ ঘরের মধ্যে শুয়ে আছে।
এই কসাইয়ের কাজ হলো একটাই। মুসা প্রশ্ন করলো, ও কসাই, আমার সাথে তোমাকে জান্নাতের ফয়সালা আল্লাহ করে দিল, এর সিগনিফিকেন্স কি, কারণ কি?
কসাই বলতেছে, দুনিয়াতে ভালো কাজের মধ্যে আমি কোনো কিছু পাই নাই, কিন্তু আমি আর মাকে কখনো কোনোদিন কষ্ট দেওয়ার মতো কোনো কিছু করি নাই। সুবহানাল্লাহ।
আমি প্রতিদিন যখন বাজারে যাই, মাংস গোস্ত বিক্রি করার পর কলিজার একটা অংশ আমি আমার মার জন্য রেখে দিই। প্রতিদিন সেইটা নিয়ে আইসা আমি রুটি দিয়ে বানাইয়া আমার মাকে খিয়াই। আমার মা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার ছেলে আমার জন্য এত কিছু করেছে, আমার ছেলে আমাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে গো।
আল্লাহ তোমার কাছে দোয়া করি, এই জামানার সব চাইতে উত্তম, সব চাইতে ভালো মানুষের সাথে আমার ছেলের জান্নাতের ফয়সালা তুমি করে দিও।